এটি সেট আপ করে থাকুক, তাহলে আমার পয়েন্টটা দেখায় দিয়েন। এটি তো আর খোলা দরকার নেই, এটি একদম সেট আপ করে দিবেন, মিটার মিটার যেগুলো আছে।
হুম। পানি দিয়ে নাও একটু, পানি দাও। এই যেটা এইভাবে খুলবেন, খুলে পানি চেঞ্জ করার প্রয়োজন হলে পানি দেবেন।
আচ্ছা আচ্ছা,
পানির তো কোনো নির্ধারিত পরিমাণ নাই।
যে দাগ দেওয়া আছে এই দাগ পর্যন্ত, এই লেভেল পর্যন্ত দিবেন। বেশি লেভেল দিলে দেখা যাচ্ছে যে ঝাঁকুনিতে পানি না খেয়েও যেতে পারে প্রেশারের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা লাগাইতে পারবেন না ওই পয়েন্টে, দাও লাগাই দাও, এটাও লাগাই দাও।
না, এটা লাগাতে পারবো অবশ্যই, তারপরে তারপর লাগাই দেয়, সমস্যা নেই।
লাগাই দেন, আমরা বাইক আছে মাঝখানে নিয়ে যাবো, সমস্যা লাগাই দেন, রিস্ক নেবো না।
বেশি চাপ দাও তো একটু।
পানির দাগটা একটু দেখাই দাও তুমি।
হুম,
এটা কত কত এম এল পর্যন্ত ভাইয়া?
হুম, পানি যে দাগ দেওয়া আছে আপনি এই লেভেল পর্যন্ত দিতে পারেন, এইটুক পর্যন্ত দিতে পারেন,
পানি যে দিচ্ছেন এটা কত এম এল পর্যন্ত? দেখা অপশন।
এর বেশি দেওয়া যাবে না।
এর বেশি দিয়েন না। বেশি দিলে দেখা যাচ্ছে যে নাকে যাবে।
আচ্ছা ঠিক আছে, মাঝখানে থাকা বেটার সবথেকে।
হ্যাঁ, এই যে এখানে, এখানে থাকবে, এই যে এটাতে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ম্যাক্সিমাম, এই যে মিনিমাম ম্যাক্সিমাম লেখাই আছে আপনাদের, মিনিমাম ম্যাক্সিমাম।
এখন কি চলতেছে?
না
এখন এই টাকা থেকে বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা, এখন পয়েন্টের বিষয়টা,
আচ্ছা, ওপেনটা।
এটা হচ্ছে লিটারে দেওয়া।
এটা অফ হইছে।
অফ করলাম।
আচ্ছা
ভাই
আচ্ছা, আপনার মনে করেন এখন গ্যাস শেষ,
ভাই
আচ্ছা।
বাসায় চলতে চলতে গ্যাস শেষ, এখন প্রেশার কি জিরো আসছে
হুম।
ওই যে সিলিন্ডার পেয়ে গেছি,
না? এখানে জিরো না?
হ্যাঁ, জিরো আছে।
আসতেছে, আসতে যতক্ষণ লাগে
তাহলে এখন কি করবেন, আপনার কাজ কি?
চরপাড়া আসতে যতক্ষণ লাগে
সিলিন্ডারটা নিচে কেউ ধরলো একজন, এটা ধরে এটা খুলবেন।
হুম, এখানে প্যাচ দেখুন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা ওকে।
হুম,
কেমন যাবে একটা সিলিন্ডার বোতল?
আচ্ছা বলি, এটা এটা খুললেন, এটা খুলে বাসায় রেখে জাস্ট সিলিন্ডারটা নিয়ে আসবেন।
আচ্ছা, এটা অফ থাকবে, এটা অফ থাকবে।
এটা অফ, এই অন অফ দেখেন তো এখানে বোঝেন কিনা, লেখা
মানে সেই গ্যাসটা
হ্যাঁ, এখন
আছে অফ, অন, ওপেন, ক্লোজ লেখা আছে, এরও কি দেওয়া আছে?
হ্যাঁ ওপেন, হ্যাঁ ওপেন লেখা আছে এখানে। এরপরে অফ আছে তো, এই যে টিক চিহ্ন নিচে বা অফ।
হুম হুম হুম।
মামা
তাহলে এটা খুলে রেখে সিলিন্ডার নিয়ে আসবেন।
মামা
আবার সিলিন্ডার নিয়ে যাওয়ার পর এটা বসায় দিলেন, দিয়ে যায়,
এই যে আসতেছি আসতেছি রানিং সব। আচ্ছা, সব পাইয়া গেছে, আইতেছি। কি বলছে? আচ্ছা
ঠিক আছে।
হুম
তারপর প্রথমে এই প্রেশারটা ছাড়বেন, প্রথমে এটা।
ঠিক আছে ঠিক আছে, আসতেছি আমি মামা, আসতেছি।
হুম, সারা হয়েছে প্রেশার।
এখন এখানে পেশেন্টের কতটুকু লাগবে, কত লিটার করে লাগবে, ডাক্তার কি বলছে,
ডাক্তারের সাথে কথা বলতে হবে।
ডাক্তার কিছু বলছে বলছে না বলছে না, পেশেন্টের কাছে দিয়ে পেশেন্ট দেখবেন কতটুকু স্বস্তি বোধ করে, একে দিয়ে না দুইয়ে দিয়ে না তিনে দিয়ে না পাঁচে দিয়ে, সেটা ওনার উপর নির্ভর করবে।
না, এমনি কিছু বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তিনে দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, তারপর সিলিন্ডার বন্ধ করবেন, ওনার এই মুহূর্তে অক্সিজেন প্রয়োজন নাই, তখন এইটাকে বন্ধ করবেন,
হুম। আচ্ছা, ঠিক আছে।
ওইদিকে খুলবে।
এটাকে বন্ধ করে দেবেন। তারপর এর মধ্যে যে প্রেশারটা আছে ওইটা পাস হয়ে যাক। দেখো তো ক্লোজ হয়েছে নাকি এই ইয়েটা,
হ্যাঁ হ্যাঁ, অফ হয়েছে, জিরো হয়েছে, জিরো আসছে।
এই যে এর মধ্যে যতটুকু গ্যাস ছিল ওটা পাস হয়ে গেছে। তারপর এটা বন্ধ করে রাখেন,
আচ্ছা, বের হয়ে গেলে তারপর অফ করতে হবে।
এটা বন্ধ করে রাখবেন।
আচ্ছা, আর এমনি সব কিছু ওকে করে তারপরে কি পেশেন্টের মুখে এটা দেওয়া হবে, মাস্ক দিতে হবে?
হুম হুম।
ওটা নাকে দিয়ে তারপরে আপনি এটা ছাড়লেন, এ জায়গায় লিটারে দিলেন।
আচ্ছা, কমপ্লিট করে তারপর।
আমার কথা হচ্ছে এর মধ্যে কোনো প্রেশার রাখার দরকার নেই, মিটারের মধ্যে কোনো প্রেশার রাখার দরকার নেই।
আচ্ছা,
সিলিন্ডার থেকে ইন আউটপুট বন্ধ করেন আগে, বন্ধ করার পর এর মাঝখানে যতটুকু চাপ আছে, প্রেশার আছে, ওইটা আগে বের হয়ে যাক, তারপর এটা বন্ধ করে রাখলে রাখেন, না রাখলে নাই।
হুম,
আচ্ছা, ঠিক আছে।
সমস্যা নেই, ঠিক আছে।
এখন তো বেরিয়ে পড়ছে না আউটপুট অফ করতে।
হুম, বের হয়েছে।
তাহলে এখানে ওকে না?
হুম, এটা কি লাগানো থাকবে?
এখানে আচ্ছা লাগা থাকে, এটা সব কিছু কমপ্লিট কইরা তারপরে তো পেশেন্টের মুখে দেবে এটা।
সবগুলো কমপ্লিট থাক,
হ্যাঁ, এটা জাস্ট এটা খালি।
আচ্ছা, দিয়ে দিলে হবে।
মুখে লাগিয়ে দিবেন।
তারপর পেশেন্টের মুখে দেওয়ার পরে তা সে কতটুকু কমফোর্ট করে, তারপরে এখানে এক দুই তিন এরকম বুঝে শুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যত বেশি ছাড়বেন তত তাড়াতাড়ি গ্যাসটা শেষ হবে, যত কমে ছাড়বেন তত সময় যাবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে।